আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। দুপুরবেলা থেকে আমার ব্লগটা শুরু করছি। আমি এসেছি এখন স্টেশনে একটু বাজার করতে। আজকে হচ্ছে তোমার রবিবার, কালকে সোমবার, তো পুজো করব, এর জন্য আজকে একটু ফলের বাজার করতে আসলাম। বিকেলবেলা আবার একটু নেমন্তন্ন আছে জন্মদিনের একটা বাচ্চা, সেখানে যাব বলে আমি সকালবেলায় চলে আসলাম বাজার করতে। সকাল তো না, বারোটা বেজে গেছে, মানে দুপুর। দেখি কি কি ফল পাওয়া যায়, চলো। এদিকটা পরিষ্কার করে ফেলেছে, জঙ্গল ছিল। যে স্টেশনে ফলের বাজার করতে যাচ্ছি।
বলুন দিদি।
এই দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে কাঁচরাপাড়া ষোলোর পল্লীর পুজোর প্যান্ডেল হচ্ছে, কাজ হচ্ছে। প্যান্ডেলটা দেখলেই মনটা খুশি খুশি হয়ে যায়। এই পুজো আসবে আসবে, এটাই কিন্তু খুব আনন্দের ব্যাপার।
আমরা যদি আমরা দাঁড়িয়ে রেখে দিই ওখানে আবার সিস্টেম কি হোটেলে পাঁচ ঘন্টা আছে, এবার রেস্ট নেবে তো, রেস্ট নিতে গেলে তো এক ঘন্টা দু ঘন্টার মতন বসবে।
এই যে আর এক মহাশয় এখানে বসে আছে, দেখো। এই যে,
বসা বসা হয়ে গেল, দোকানদারের কি নীতি, আপনি বসতে ওখানে যদি সময় নাও, বাবা ধামে গেছো, পা ব্যথা খারাপ চলে গেছে,
এই কি করছিস? এইখানটা পুজোটা হয় খুব সুন্দর, দেখো।
বসুন। বসার পর ওখানে দাঁড়িয়ে রয়েছে, অর্ডারটা দিতে হবে তো, কি খান যাবে কি তুমি ওকে।
পুকুর পাড়, পুকুর পাড়টা চারিদিকে বাঁধানো। ঘুম থেকে উঠলাম সবে, উঠে একটু চা খেলাম, খেয়ে এখন আবার একটু রেডি হব। ঘুম থেকে উঠতে বল কি, ঘুমায় ঘুমাতে পারিনি, এর জন্য মাথাটা কেমন একটু ঝিমঝিম করছে। জন্মদিনের নেমন্তন্ন আছে, এখন রেডি হবো। চলো ওইখানে গিয়ে যদি দেখাতে পারি তোমাদের দেখাবো। রুমার ছাত্রীর জন্মদিন আছে আজকে, তা রেডি হবো, চলো।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখুন কি বানিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সন্ধ্যের টিফিনটা।
কানের নিয়ে এসেছি দুটো, একটা রুমার একটা আমার।
এই দেখো, স্পেশাল, খুব দারুণ হয়, খুব দারুণ।